আর একটা বিয়ে শাদীতে টাকা পয়সা এসব আপনাদের এখানে না বলাই ভালো, এসব চলে না তো এখানে। বিয়ে শাদী সব লেনদেন আছে? <laughs> আছে, ওটা আপনাদের মুখ থেকে আমি শুনতে চাইছিলাম আর কি। আছে, অনেকটা কমেছে না? হ্যাঁ, অনেকটা কমেছে, তবে আছে। বিয়ে করতে যাবার সময়তে মানে লজ্জা শরম বলে কিছু থাকা তো দরকার। জামাই বাবুর এত লজ্জা, বিয়ে করতে যখন যাচ্ছে দেখছি সেইরাম শেরওয়ানি পরে মাথায় টুপি, মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি। আর এত লজ্জা বেটার আমার, এইরকম করে রুমাল দিয়ে আছে। আপনাদের এখানে থাকে বরেরা এইরকম রুমাল দিয়ে আছে। আরে হারামখোর, বেটির বাপের কাছে 1.5 লাখ টাকা নিয়েছো তখন লজ্জা করলো না, আর বিয়ে করতে গিয়ে রুমাল দিয়ে এরকম করে আছে, মনে হচ্ছে পাছার চামড়া তুলে দিই কাঁচা কুঞ্চি দিয়ে। 1.5 লাখ টাকা চাইতে তখন লজ্জা করলো না, আর বিয়ে করতে যাবার সময় এইরকম করে রুমাল দিয়ে আছে, মনে হচ্ছে কি একেবারে লজ্জাপতি গাছের বেটা। হারাম। খুব সাবধানে থাকবেন এই ব্যাপারগুলো থেকে। চলুন, দাওয়াত এমন একটা বাড়িতে আপনাকে ডাকা হলো, ধনী আর গরিবের বৈষম্য রেখে খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ একটাই প্যান্ডেল, দামি প্রেজেন্টেশন যারা নিয়ে এসেছে তাদের জন্য ভালো খাবার। পাড়ার ফটিক, ফিটু, শফিকুল, আশরাফুল, ভ্যান চালক, রিক্সা চালক, তাদের একটাই প্যান্ডেল, অন্য এক সাইডে ডাল ভাত আর গোস্ত যত পারবি খা। এ দাওয়াত বাড়িতে খাওয়া চলবে না, হারাম। একটা প্যান্ডেলে গনি এবং গরিবের বৈষম্য করা যাবে না। ডাল ভাত খেলে মাস্টারও খাবে, রিক্সা চালকও খাবে। চাটনি যদি খায় হেডমাস্টারও পাবে, প্রধান বক্তা মমতাজুল ইসলামও খাবে, রিক্সা চালকও চাটনি খাবে। এটাই হচ্ছে বৈধ দাওয়াত। কি বললাম বুঝলেন? চলুন, অতাসমিতুল আতেশ, হাঁচি হলে কি বলতে হয় এটা একটা ভালো করে শুনুন। এই জায়গাটা অনেকজন বোঝে না, এই জায়গাটা ভালো করে বুঝে নেন। আমার হলো এই শায়েকের হলো হাঁচি, উনি কি বলবেন? আলহামদুলিল্লাহ, আমি শুনতে পেলাম, কি বলবো? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকুমুল্লাহ। আমি যদি বলি তাহলে আমার উত্তরে উনি কি বলবেন? এই জায়গাটা কিন্তু আমাদের অনেকজনের অজানার ভিতরে, যে আমি যখন বলবো ইয়ারহামুকাল্লাহ, তখন উনি তার প্রতি উত্তরে বলবেন এই উত্তরটা। কি বললাম বুঝলেন? ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এর প্রতি উত্তরে উনি আবার এর জবাব দিবেন। ইনশাআল্লাহ আমরা দিব। আমাদের তো হাঁচি এমনি হয় না, বিড়ি টানতে টানতে হয়।
ও এমনি ওর হাঁচি হয় না, বিড়ি টানছে, হাঁচি হাঁচি করছে। তা এই পর্যায়ে কি হবে মনি সাহেব? একটা প্রশ্ন জাগে কি জাগে না? আর যত আনঝাটকা প্রশ্ন মানুষ আমাকেই করে সব জায়গাতে। এ নদিয়া Jalsa করতে গেছি, বলছে হুজুর একটা কথা বলবো, জানার খুব ইচ্ছা করছে। যে কি বলো? তা বলছে কাঁধে দুজন ফেরেশতা থাকে, তারা খাতায় লেখে মানুষ কি করে না করে, তাদের খাতাগুলো কোথায় থাকে? আচ্ছা বলুন, এটা কি কোনো প্রশ্ন? কি উত্তর দিব? আমি বলে দিয়েছি তোর বাপের মাথায় থাকে, গিয়ে দেখে নিবি বাড়ি গিয়ে। কি বলবে, এর কোন উত্তর পাওয়া যায় বলুন তো? হ্যাঁ, উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাই তো? এখন একজনা যদি বলে কেন ভেঙে যায়, তা কেন ভেঙে যায় আমি কি করে বলবো? নবীজি বলেছেন, বিশ্বাস করে নাও, এটা ঈমান, তাই না? এটা ঈমান। ও জিজ্ঞাসা করছে কেন, একদম নয়। চলুন পাঁচটা ভালো কাজ বলে দিলাম। কটা? সালাম দিবেন, 2 অসুস্থকে দেখতে যাবেন, 3 জানাজা পড়তে যাবেন, 4 হচ্ছে দাওয়াত দিলে কবুল করবেন, 5 নম্বরে হাঁচি হলে তার উত্তর দেবেন। তবে এখানে একটা কথা বলে রাখছি, জানাজা পড়তে যেতে হবে, তবে সবার জানাজা যাবেন না, মাঝে সাঝে এক দুজনের বাদ দেবেন। যদি বলছে ইচ্ছা করে বাদ দেবো, হ্যাঁ ইচ্ছা করেই বাদ দেবেন। কারা? যারা নামাজ পড়ে না, অর্থাৎ যারা সলাত আদায় করে না, বেনামাজি, এইরকম লোকের জানাজা মাঝে সাঝে যাবেন না। কি বললাম বুঝলেন? কারণ যাবেন না এই কারণে আর পাঁচজন বেনামাজি যাতে শিক্ষা পায়। কি বললাম বুঝলেন? মাথায় থাকে যেন। আব্দুল হামিদ ফাইজি আল মাদানি, নাম শুনেছেন? পশ্চিম বাংলার একজন বাঘা আলেম বাঙালিদের। উনি প্রায় 150-রও অধিক বাংলায় বই লিখেছেন, খুব বড় আলেম, পশ্চিম বাংলার এই মুহূর্তে সব থেকে বড় আলেম ওনাকে বলা যেতে পারে আব্দুল হামিদ মাদানি। উনি জানাজা দর্পণ নামক একটা বই লিখেছেন যে কাদের কাদের জানাজা পড়া যাবে আর কাদের যাবে না। ওই বইয়ের 67 নাম্বার পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, বেনামাজিদের জানাজা কেউ পড়লে পড়তে পারে, তবে অন্য নামাজিদের বেনামাজিদের শিক্ষা দেওয়ার জন্য মাঝে সাঝে সমাজের দ্বারা দায়িত্বশীল অর্থাৎ আলেম ওলামা ইমামগণ তাদের জানাজা থেকে বিরত থাকা ভালো, যাতে আর পাঁচজন বেনামাজি ভয় করে। নাম্বার 2, তিনি বলেছেন বেনামাজির জানাজা যদি কেউ পড়তে যায় পড়তে পারে, কিন্তু তার জন্য দোয়া করা ঠিক হবে না। এটা উনি বলছেন, আমার কথা নয়, ওনার বই থেকে বলছি। তার মানে জানাজা দোয়া হয় না। আল্লাহুম্মা গফির হাইয়েনা, আল্লাহ জীবিত মানুষকে ক্ষমা করে দাও, ও মাইয়েতেনা, আর যে মারা গেছে তাকে ক্ষমা করে দাও, ও শাহেদিনা, যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, ও গয়বিনা, যারা অনুপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, ও সাগীরিনা, তুমি ছোটদেরকে ক্ষমা করে দাও, ও কাবীরানা, তুমি বড়দেরকে ক্ষমা করে দাও, ও জাকারিনা, পুরুষদেরকে ক্ষমা করে দাও, ও উনসা, নারীদেরকে ক্ষমা করে দাও। দোয়া করি কি করি না? করি। এখন বেনামাজি তো নামাজ না পড়া অবস্থায় মারা গেছে, ওর জন্য যদি বলি আল্লাহ বেনামাজিকে ক্ষমা করে দাও, ক্ষমা হবে? হবে? হবে না। আপনাদের আর একটা কথা মাঝখানে বলে দিই, এটা ভুলে যাচ্ছি আমি, মানে এইসব কথাগুলো বারবার বলতে হবে, না বললে সমাজ পরিবর্তন হবে না। আপনাদের এখানে কেউ মারা গেলে মসজিদের মাইকে বলে? বলে। আমি কিন্তু ফতোয়া দিচ্ছি না, একবারও ফতোয়া দেওয়ার যোগ্যতা আমার নেই। আমি একটা জিনিস আপনাকে দায়িত্ব দিলাম ভেবে দেখার জন্য। এক, মরে গেলে মসজিদের মাইকে কি বলে? আসসালামু আলাইকুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দক্ষিণ পাড়ার ফটিক ভাই মারা গেছে, জোহরের পরে জানাজা, সবাই থাকবেন, বলে না? বলে। যে মাইকে অ্যালাউন্স করেছে ও যদি কিয়ামতের দিনে একটু পার পেয়ে যেত ব্ল্যাক লাইন করে কিছু রকম ভাবে, এই যার নামে অ্যালাউন্স করেছে মসজিদে, এই অ্যালাউন্স করার কারণে ও পাকড়াও হয়ে যাবে। কি বললাম বুঝলেন? যদি বলছেন এত বড় কথা কেন বললেন, বলে দিই। যে লোকটা মারা গেছে ফটিক ভাই 60 বছর বয়সে মরেছে, 10 বছরে ওর জন্য নামাজ ফরজ হয়েছে, তাই না? 50 বছর মুয়াজ্জিনকে মসজিদ থেকে বলেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। 50 বছর ওর কানে আজান গেছে মসজিদের। 50 বছর মসজিদের আজানকে অপমান করেছে, এক অক্ত মসজিদে যায়নি। 50 বছর মুয়াজ্জিনকে অপমান করেছে, আজান শোনার পরও মসজিদে যায়নি। এইরকম একটা বেনামাজি মারা গেল, আর মসজিদের মাইকে তার নাম বড় সুর করে বলা হচ্ছে। তার মানে মসজিদের মাইক কি আইসক্রিমওয়ালাদের মাইক নাকি? হ্যাঁ, যে সে মরে গেলে ওখানে অ্যানাউন্স করতে হবে। আর ওই মসজিদ থেকে 50 বছর তাকে এলান করা হলো, একবারও মসজিদে এসে 5 ওয়াক্ত নামাজ পড়লো না, আর ওর মতো বেনামাজি মারা গেছে, আর তুমি ঢং করে তার নাম মসজিদের মাইকে বলতে যাচ্ছ।